টানা 6 মাস এক রুমের ভিতরে মানে একটা ছেলে একটা মেয়ে থাকলে যা হয় আমার সাথে সব হয়েছে। মানে আমার নাম হচ্ছে মায়া, আর আমি একজন প্রতারকের সাথে সম্পর্ক করছিলাম, তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিকী, তার বাড়ি হচ্ছে বরিশাল। তো আমাদের এখানে ওয়াজ মাহফিল করতে আইছিল, তখন তার সাথে আমার একটা সম্পর্ক হয়েছিল, নাম্বার নিয়েছিল আমার, তার সাথে একটা সম্পর্ক হয়ে গেছিল গা। মানে আমাকে বাসা থেকে মানে জাদু করে মানে চোখের ইশারায় বশ করে আমাকে নিয়ে চলে মানে একটা রুম নিছে, ঠিক আছে। ওখানে আমার বাসা থেকে নিয়ে গেছে আমাকে, আমিও তার সাথে চলে গেছি। তারপরে টানা 6 মাস এক রুমের ভিতরে মানে একটা ছেলে একটা মেয়ে থাকলে যা হয় আমার সাথে সব হয়েছে। কিন্তু লাস্টে সে প্রতারক মানে করছে, মানে আমার সাথে বেমানি করছে। সে আমার 3 লক্ষ টাকা ছিল, স্বর্ণ গয়না নিয়ে এখন চলে গেছে, মোবাইল বন্ধ, তার সাথে কোনো যোগাযোগ নাই। অপায় সে একজন আলেম, সে একজন হুজুর মানুষ হয়ে সে দিন শিক্ষা দেয়, সবাইকে বুঝায়। আলেমদের উদ্দেশ্যে বলতে চাই, তার জন্য তো আরো 10টা মানুষের মানে হুজুরদের আলেমদের তো বদলাম, তাই না?
হুম।
তাহলে তাকে তো এমনি ছেড়ে দেওয়া যাইব না, কারণ তার জন্য হাজার হাজার ভালো মুসল্লিদের অপমান হবে বা খারাপ পরিচিত হবে যে সব মাওলানাই এরকম। তা আসলে তো সব মাওলানারা এরকম হয় না। দেশের মানুষের কাছে বলতে চাই, আমি তার কঠিন বিচার চাই। আর আমি চাই না যে তার জন্য আরো 10টা মুসল্লি মানে আলেমদের বদলাম হোক, আমি এটা চাই না। পরে বিয়ের আশা দিয়ে আমার সাথে মানে সব হয়েছে, কিন্তু আমাকে বিয়ে করে নাই, সে চলে গেছে গা, মোবাইল বন্ধ, ফোন বন্ধ, তার কোনো খোঁজ খবর নাই।
বিয়ে করেন।
না না, আমি তাকে বিয়ে একদমই করব না, আমি তার বিচার চাই। প্রতারককে আর আমি বিশ্বাস করবো না, আর প্রতারককে আর বিয়েও করার দরকার নাই আমার। এখন আর কোনো যোগাযোগ হচ্ছে না, কোনো ফোন হচ্ছে না, তাই তার খোঁজ খবর নেওয়ার জন্যই তার এখানে আসা। সম্পর্ক হয়েছে মানে ওই ধরতে গেলে ওই 6 মাসের। বিভিন্ন জায়গায় ঘুরছি, যেটা চাইছি সেটাই দিছে, মানে আমার সব মনের আশাই পূরণ করছে। কিন্তু হঠাৎ আরেকদিন ঘুরতে যাওয়ার কথা বলছে, তারপরে গেছিলাম। হঠাৎ ঘোরা শেষে আমরা যখন বাড়ি চলে যাব তখন আমাকে সাইডে দাঁড়া করে বলতেছে যে শোনো, আমি তো তোমাকে বিয়ে করব, তাহলে তোমাকে একটা কথা বলি। আমি কই বলো। তারপরে সে তো আলেম, সে তো আর আমার সাথে 2 নাম্বারই করবে না, আর প্রতারক করবে না। আমি ভাবতেও পারি না যে সে আমার সাথে এরকম করবো। তারপরে আমাকে বলতেছে যে তোমাকে তো বিয়ে করব, তো আসো আমরা একটা রুম নিয়ে থাকি। তাকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে তা বিশ্বাস করে গেছি, সে আমার সাথে এরকম প্রতারকটা করলো। আমার স্বর্ণ নিছে আর 3 লক্ষ টাকা ছিল, ওগুলা নিয়ে চলে গেছে। উনি আর কি কবিরাজ, কবিরাজগিরি মানে ফকরালিও করে, কুফুরি কালামও করে, আবার এই যে ওয়াজ মাহফিলও করে।
হুম।
সে একজন ভালো মানুষ, আলেম মানুষ, ঠিক আছে।
তার ছবি।
এই যে তার ছবি, আবু বকর সিদ্দিকী, তার ছবি।
আচ্ছা, আচ্ছা।
সে তার মুখ দেখে কি বোঝা যায় সে এরকম প্রতারক? সে কিভাবে এরকমটা করলো সে?